অভিনন্দন টিম টাইগার্স, অভিনন্দন। প্রথমে বাংলাদেশ ক্রিকেট টিমকে সিরিজ জয়ের জন্য অভিনন্দন জানাই। দর্শক, মিরপুরে এক প্রকার পাকিস্তান দরা খেলো এবং বাঙালিদের সাথে লড়াই করে সিরিজ জিতা এত সোজা নয়। আর পাকিস্তান ক্রিকেট টিম এবার হারে হারে টের পাবে নিজেদের ঘরের মাঠে সকলেই রাজত্ব করতে জানে। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের 3 ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে মাঠে নেমেছিল আজ সন্ধ্যা 6টায়, যেখানে টসে হেরে আগেই ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ আর বোলিংয়ে পাকিস্তান। তবে বাংলাদেশের ব্যাটাররা আজকে বেশিক্ষণ সুবিধা করতে পারেনি, বিশেষ করে আমাদের টপ অর্ডার এবং ওপেনাররা, যেখানে আজকে তানজিম হাসানের পরিবর্তে স্কোয়াডে নেওয়া হয়েছিল নাইম শেখকে। সে আজকে মাত্র 3 রান করেছে এবং Parvez Hossain Emon সে করেছে 13 রান, লিটন কুমার দাস করেছিল 8 রান আর তাওহিদ তো 0 রান করেছে। তবে জাকের আলী অনেক দুর্দান্তভাবে সে মাত্র 48 বলে একটা 55 রানের ইনিংস খেলে বাংলাদেশকে একটা ভালো পুজিংয়ের চ্যালেঞ্জ দিয়েছে, যেখানে তার সঙ্গ দিয়ে শেখ মেহেদী হাসান দুর্দান্তভাবে সে 25 বলে 33 রান করেছে, যেখানে বাংলাদেশ 133 রানে 20 ওভার শেষ করে অল আউট হয়েছে। আর বাংলাদেশের দেওয়া 134 রান টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতেই বাংলাদেশের বলে তোপে পড়ে একের পর এক উইকেট হারায় পাকিস্তানের শক্তিশালী ব্যাটিং লাইন আপ, যেখানে পাকিস্তানের ওপেনার ফখর জামান 8 রান করেছে, সাইম আইব করেছে 1 রান এবং পাকিস্তানের 3টা ব্যাটার গোল্ডেন ডাক মেরেছে। তারা হচ্ছে মোহাম্মদ নেরাজ, মোহাম্মদ হিরিস এবং হাসান নেওয়াজ। তারা তিনজনেই 0 রানে আউট হয়েছে। শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ 8 রানে ম্যাচটা জয় পেয়েছে। আর এখানে কিন্তু পাকিস্তানের অলরাউন্ডার ফাহিম আশরাফ দুর্দান্ত ছিল, সে মাত্র 32 বলেই 52 রানের ইনিংস খেলেছে এই মিরপুরের ক্রিজে, যেটাকে বলা হয় পাকিস্তানের কোচ মাইক হেন্সি বলেছে যে এই মিরপুরটা কিন্তু টি-20-র জন্য উপযুক্ত ক্রিজ নয়। আর সেই ক্রিজে কিন্তু তাদেরই অলরাউন্ডার ফাহিম আশরাফ 32 বলেই 52 রানের ইনিংস খেলেছে এবং শেষ পর্যন্ত কিন্তু পাকিস্তানের রক্ষা হয়নি। বাংলাদেশেই অলরেডি 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচ জিতে সিরিজ জয় করে ফেলেছে। এবার বাংলাদেশের লক্ষ্য হয়ে দাঁড়াবে কিভাবে এই ম্যাচটা জিতে তো গেলই, পরের ম্যাচটা জিতে এই পাকিস্তান টিমকে নিজেদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করা যায়। এক মাস আগে কিন্তু পাকিস্তানের মাটিতে গিয়ে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে। এবার বাংলাদেশের হাতে সুবর্ণ সুযোগ, যেখানে বাংলাদেশ ইতিমধ্যে তৃতীয় টি-20 ম্যাচটা আগামী 24শে জুলাই জিততে পারলেই বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে এবং প্রতিষ্ঠা ঠিকঠাক নিয়ে যাবে। আর দর্শক, আজকের পারফরমেন্সে আপনি কোন প্লেয়ারকে সেরা মনে করেন অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।